যদি বিএনপির সাথে মানে আসন সমঝোতা হয় বা জোট হয়, তাইলে আমি আমার দল জমিয়ত উলামায়ে ইসলামের সহসভাপতি হিসাবে এবং আমি আজকে প্রায় চল্লিশ সাতচল্লিশ বছর যাবৎ রাজনীতিতে আছি এবং এই সরাইল এলাকায় মুফতি ফজলুল হক আমিনী সাহেব রহমতুল্লাহ আলাইহির সাথে ছিলাম এবং তৃণমূল পর্যায়ে পর্যন্ত আমার যোগাযোগ আছে হিসেবে এই আসনটা আমি পাবো ওই জোটের থেকে, এটা হান্ড্রেড পার্সেন্ট আমি নিশ্চিত। এখন যদি আশা করি জোটবদ্ধ হব আমরা, জোটবদ্ধভাবে নির্বাচন যাব। যদি কোনো কারণে আল্লাহ না করুক এখন যদি না হয় আর কি, তাহলে আমার দল সিদ্ধান্ত নেবে। দল যদি সিদ্ধান্ত নেয় দলীয়ভাবে সারা দেশে নির্বাচন করা, তাহলে দল সিদ্ধান্ত নেবে, সেটা আমি করবো। যেটা বলছিল যে যদি জোটবদ্ধ নির্বাচন হয় তাহলে জোটের অন্তর্গত যে দলগুলি, সেই দলগুলির যে কোনো মার্কা নিয়ে যে কেউ নির্বাচন করতে পারবে, এই ধরনের একটা সিদ্ধান্ত আগে যেটা ছিল এটাই আশা করি বহাল হবে আর কি। শেষ পর্যন্ত যদি এটা না থাকে তাইলে আপনি মনে করেন যে এটা তো শুধু আমার বেলায় না, আরো যারা জুড়ে যাবে তাদের বেলায় তো হবে। আমি যদি এখান থেকে ধানের শীষ নিয়ে নির্বাচন করার ইচ্ছা আমার থাকে, তো এরকম তো আরো যারা জুড়ে আসবে তাদেরও অনেকের ইচ্ছা আছে, এছাড়া তো সকলেরই প্রতিফলন হবে না। তো এখানে আমার এখানে বিএনপি যারা আছে তারাও কি এটা বুঝবেন। আমি যদি এখন বিএনপি আমার সরাইল আসন যে যারা আছেন তাদের আমাদের কাছে দাবি, আমার কাছে যে দাবিটা যে হুজুর আপনি এখান থেকে নমিনেশন পাইলে আপনি ধানের শীষ মার্কা নিয়ে এখানে ইলেকশন করবেন, যেমন মুফতি ফজলুল হক আমিনী সাহেব রহমতুল্লাহ আলাইহি এখানে ধানের শীষ নিয়ে নির্বাচন করছে, সেই হিসেবে তারা দাবিটা জানাচ্ছে। এখন যদি সেটা প্রজ্ঞাপন জারিটাও যদি ঠিক থাকে আর যদি এটা যদি রুল হয়ে যায় যে নিবন্ধিত দলগুলি যার যার মার্কা নিয়ে ইলেকশন করবে, তাইলে এখানকার বিএনপিও সেটা বুঝবে। এই ক্ষেত্রে আমি যদি খেজুর গাছ মার্কা ইলেকশন করি তাহলে আমি মানে হান্ড্রেড পার্সেন্ট আশা করি যে বিএনপি এই ক্ষেত্রে পিছিয়ে থাকবে না এবং আমি বিপুল ভোট এখান থেকে করবো। বিষয়টা হচ্ছে কি দেখেন, আসলে এখান থেকে যারাই মানে নির্বাচনী প্রচার অভিযান চালিয়ে যাচ্ছেন, যারাই নির্বাচন করার জন্য মাঠে ময়দানে দৌড়ঝাঁপ করতেছেন, লোকজনের সাথে লিয়াজো করতেছেন, তারা প্রত্যেকেই কিন্তু আশাবাদী যে আমি পাবো, আমি নির্বাচন করবো, সে আশা থেকেই করতেছে। এবং এখানে যে হিন্দু ভদ্রলোকের কথা বলছেন উনি সহ আরও যে বিএনপির যারা আছেন তারা কিন্তু ত্যাগী কর্মী এবং তারা দীর্ঘদিন যাবৎ এই গত পনেরো বছর পর্যন্ত নির্যাতিত হয়েছে। গত পনেরো বছর বিএনপিকে তারা চরম প্রতিকূল অবস্থার মধ্যে সেই বিএনপিকে তারা ধরে রেখেছে। হ্যাঁ, তাদেরকে আমি সম্মান জানাই, তাদেরকে ধন্যবাদ জানাই। এখন জোটের খাতিরে, ইয়ার খাতিরে আমি আশা করি যে বিএনপি থেকে যদি সিদ্ধান্ত ঘোষণা করে আর কি যে তারা সেটা মেনে নেবেন, এটাই আমার আশা। এবং যতটুকু দেখতেছি আর কি যে আমার আসনে সরাইল আশুগঞ্জের মধ্যে যারা আছেন দলের প্রতি শ্রদ্ধা রেখে এবং দলের সিদ্ধান্তের প্রতি শ্রদ্ধা রেখে তারা সামনের দিকে দল হিসেবে বিএনপি চিন্তা করবেন যে নারীদের কোটায় ওনার কি হবে। আরেকটা জিনিস আমি যেটা বলতে চাচ্ছি আর কি, যে রুমিন ফারহানা একজন যোগ্য ব্যক্তি এবং টকশোতে বিভিন্ন জায়গায় দল এবং দেশ নিয়ে এসে অনেক কথাবার্তা বলছেন। কিন্তু একটা জিনিস লক্ষণীয়, সেটা হলো যে গত দুই হাজার আঠারো নির্বাচনে বিএনপি মাত্র ছয়টা আসন পেয়েছে।
ছয়টা আসনের পরে যে একজন মানে নারী কোটার থেকে এমপি, এটা কিন্তু রুমিন ফারহানা হয়েছিল। আজকে আমরা যেটা দেখতেছি আর কি, বাহ্যিক দৃষ্টিতে, মালিক তো আল্লাহ, বাহ্যিক দৃষ্টিতে দেখতেছি যে সামনে যদি নির্বাচন হয় তাহলে ক্ষমতায় বড় দল হিসেবে বিএনপি ক্ষমতায় যাবে। বিএনপি যদি ক্ষমতায় যাবে তখন সেই ক্ষেত্রে নারী আসন তারা কয়টা পাবে? এটা তো রুমিন ফারহানার জন্য কোনো বিষয় না। আর আমি আশা করি রুমিন ফারহানা একজন মানে তুখোড় রাজনীতিবিদ হিসাবে দলীয় সিদ্ধান্ত তিনি মেনে নেবেন। এখন হয়তো ওনার কথা তিনি বলবেনই, আমার কথা আমি বলবোই। বিষয়টা হলো দেখেন, আসলে জমিয়ত উলামা ইসলাম তার বয়স আজকে একশো ছয় বছর। ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে জমিয়ত উলামা ইসলাম কাজ করে আসছে, ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করছে, পাকিস্তান আমলে জমিয়ত উলামা ইসলাম কাজ করছে, বাংলাদেশ হওয়ার পরে কাজ করছে। জমিয়ত উলামা ইসলাম মজলিসের শুরার মাধ্যমে, মজলিসে আমেলার মাধ্যমে, নির্বাহীর মাধ্যমে পরামর্শ করে উলামায়ে কেরামের মতামত নিয়ে তারা সিদ্ধান্ত নেয়, এককভাবে কোনো সিদ্ধান্ত তারা নেয় না। জমিয়ত সবসময় সঠিক সিদ্ধান্ত নিয়ে আসছে। আমরা আমাদের এই দেশের উলামায়ে কেরামের, আমরা মনে করি জমিয়ত উলামা ইসলাম উলামায়ে দেওবন্দ এবং উলামায়ে কওমিয়ার প্রতিনিধিত্ব করে। সুতরাং বিষয়টা শুধু আমাদের মধ্যে না, শুধু জমিয়ত উলামা ইসলাম না, অল বাংলাদেশের যে সমস্ত বুজুর্গ উলামায়ে কেরাম, আকাবের উলামায়ে কেরাম, শীর্ষস্থানীয় উলামায়ে কেরাম, যারা সরাসরি রাজনীতির সাথে জড়িত না, তাদেরও কিন্তু একটা সাপোর্টের প্রয়োজন। আমরা যখন আন্দোলন সংগ্রাম করি, এই সমস্ত বুজুর্গানি দ্বীনের সাথে পরামর্শ করে, শীর্ষ উলামায়ে কেরামের সাথে পরামর্শ করেই আমরা সিদ্ধান্ত নিচ্ছি। কিছু কিছু বিষয় আছে যে বিষয়গুলো আমাদের কওমি দেওবন্দীদের সাথে আকীদাগত ব্যাপার, যেগুলি আমাদের অতীত বুজুর্গানে দ্বীন কোনো সময় সে নিজের সক্রিয়তা, নিজের আকীদা, নিজের ইকিন বিশ্বাসকে জলাঞ্জলি দিয়ে কোনো কাজ করে না, আমরাও সেই কাজটি করছি না। এরপরে রাজনৈতিক চিন্তা ভাবনা, আমার রাজনৈতিক চিন্তা ভাবনা এক ধরনের হবে, আরো যারা রাজনীতি চিন্তা করে তারা এক ধরনের হবে। আজকে যারা মানে অন্যান্য দল যারা একজুট হচ্ছেন, একটা বাক্স হইতেছেন, তাদের রাজনৈতিক চিন্তাধারা সেটা দেখো, তাদেরটাকে আমি অবমূল্যায়ন করি না, কিন্তু আমি জমিয়ত উলামা ইসলাম করি, আমার রাজনৈতিক চিন্তাধারা হইল যে বর্তমান সময়ে আমরা যদি জোট এদিকে করি অথবা তাদের সঙ্গে যদি না যাই তাইলে আমাদের ফায়দা হবে, এটা আমরা মনে করি, সেই হিসাবে আমরা আমাদের কাজ করছি। কারোর সঙ্গে কোনো বিরোধ নাই আমাদের।